আপনি কি জানেন ভারতে এমন একটি আইন আছে যার মাধ্যমে লক্ষ লক্ষ একর জমি চলে যায় একটি নির্দিষ্ট গোষ্ঠীর নিয়ন্ত্রণে, কোনো রকম সরকারি হস্তক্ষেপ ছাড়াই? হ্যাঁ, সেটাই হচ্ছে ওয়াকফ আইন। আজকের পর্বে আমরা জানব এই আইনের পেছনের ইতিহাস, এর মূল উদ্দেশ্য এবং বর্তমান বিতর্ক। ওয়াকফ শব্দটি এসেছে আরবি ওয়াকফ থেকে, যার অর্থ কোনো সম্পদ স্থায়ীভাবে ধর্মীয় জনকল্যাণমূলক কাজে উৎসর্গ করা। ভারতে মুসলিম সম্প্রদায়ের কেউ যদি কোনো জমি বা সম্পদ ওয়াকফ করেন, সেটি মুসলিম সম্প্রদায়ের কল্যাণে ব্যবহৃত হওয়ার জন্য চিরতরে সেই সম্প্রদায়ের নিয়ন্ত্রণে থাকে। ভারতে ওয়াকফ আইন প্রথম আসে ব্রিটিশ আমলে। উনিশশো তেইশ সালে প্রথম আইন করা হয়েছিল। এরপর উনিশশো চুয়ান্ন এবং সর্বশেষ উনিশশো পঁচানব্বই সালে the Waqf Act nineteen ninety five প্রণীত হয়। এই আইনের আওতায় তৈরি হয় ওয়াকফ বোর্ড। ভারতের ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পার্লামেন্টে পাশ হওয়ার পরই এর প্রথম আঘাতটা এসে পড়েছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশে। The Times of ইন্ডিয়ার সূত্র মতে, রাজ্যের পান্না জেলায় বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয়েছে একটি পুরনো মাদ্রাসা। প্রশাসনের দাবি, মাদ্রাসাটি অবৈধভাবে জায়গা দখল করে তৈরি করা হয়েছিল অভিযোগের ভিত্তিতে এবং নতুন আইনের ক্ষমতা ব্যবহার করে মাদ্রাসা পরিচালনা কমিটিকে নোটিশ পাঠানো হয়। নোটিশ পাওয়ার পর কমিটি বুলডোজার এনে প্রতিষ্ঠানটি গুঁড়িয়ে দেয়, এমনটাই দাবি করেছে স্থানীয় সংবাদ মাধ্যম। প্রশ্ন উঠেছে, প্রশাসনিক চাপ এবং রাজনৈতিক প্রভাবের মধ্যে মাদ্রাসা কর্তৃপক্ষ আদৌ কতটা সোচ্চার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে ষোলো এপ্রিল বুধবার ওয়াকফ আইনের বিরুদ্ধে করা মোট তিয়াত্তরটি পিটিশনকে একত্র করে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চে শুনানি শুরু হয়। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার শুনানি শেষে এ বিষয়ে সরকারকে জবাব দেওয়ার জন্য সাত দিনের সময় বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। সম্প্রতি সংবাদ মাধ্যমে ভারতের ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশ অতি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। পরদিন চারই এপ্রিল বিজে পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় বারো হাজার আটশো পঁচানব্বই ভোটে পাশ হয়। এরপর চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ওই বিলটিতে সম্মতি দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং গ্যাজেট প্রকাশের পর তা আইনে পরিণত হয়। কিন্তু বিলটি উত্থাপনের প্রথম দিন থেকেই সরকারের বিরোধী পক্ষ একে অসাংবিধানিক, সংখ্যালঘুদের উপর অন্যায় বিল হিসেবে আখ্যায়িত করে আসছে।
বিলটি নিয়ে পার্লামেন্টে যখন তর্ক বিতর্ক চলছে, তখন থেকেই দেশের বিভিন্ন প্রান্তে বহু মুসলিম সংগঠন এই আইনটিকে কালাকানুন বলে বর্ণনা করে আসছেন এবং বিভিন্ন জায়গায় প্রবল বিক্ষোভও দেখা গেছে। সেই সাথে বিলটি আইনে পরিণত হবার পর সংখ্যালঘু জনগণের মধ্যে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়ে। বিশেষত মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো, যেমন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও ত্রিপুরা সহ একাধিক অঞ্চলে দেখা দেয় সহিংসতা।